সম্মানিত দর্শক, আজকে আপনাদের জন্য বড় একটি জমির সন্ধান নিয়ে এসেছি। ঢাকার খুব কাছে, মতিঝিল থেকেও খুব কাছে, পোস্তগোলা ব্রিজ পার হলে হাতের বামে বসুন্ধরা রিভার ভিউ, রিভার ভিউর পিছনে জায়গাটি অবস্থান কেরানীগঞ্জ থানা। এই জায়গাটি যারা খামার প্রজেক্ট করতে চান, ফ্যাক্টরি করতে চান, সরকারি রাস্তা রয়েছে জমির সাথে। জমি আট থেকে দশ বিঘা জমি হবে। এখানে প্রতি শতাংশ জমির দাম অনেক। বসুন্ধরা বিক্রি করে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই জমিটি আপনারা আট লাখ টাকা শতাংশ হলে নিতে পারবেন। আশেপাশে বাড়িঘর রয়েছে এবং দেখতেই পাচ্ছেন সরকারি সড়কও রয়েছে, পদ্মা সেতুর ট্রেন লাইন দেখতে পাচ্ছেন আপনারা। জমিটি যারা সমিতির মাধ্যমে প্লট আকারে নিয়েও প্লট করে নিজেরা ভাগাভাগি করে নিতে পারেন। তাই এর থেকে সুন্দর জমি আর হবে না। দ্রুত যোগাযোগ করুন যারা এরকম বড় জমি খুঁজতেছেন। লোকেশন পোস্তগোলা ব্রিজ পার হয়ে সোজা চলে আসবেন। ধন্যবাদ।